আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এলএস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি করে দেখাবো মুড়ি দিয়ে কিভাবে kalojam Mishti বানাবেন, সেটাই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তো বন্ধুরা, চলুন শুরু করছি আজকের রেসিপি। এজন্য এখানে আমি নিয়ে নিয়েছি মুড়ি। এই মুড়ি কিন্তু অনেকের ঘরেই থাকে, সবার ঘরে অ্যাভেলেবেল মুড়ি থেকে থাকে। অনেক সময় নরম হয়ে যায় বা ভালো মুড়ি দিয়েও বানাতে পারেন। এখানে আমি 4 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি মুড়ি। এটাকে এখন ব্লেন্ডার করে নিব, ব্লেন্ড করে একদম গুঁড়ো করে নিব। গুঁড়ো করে এটাকে এরপরে নিয়ে নিব। গুঁড়ো করে নিয়েছি, নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ 1 কাপ পরিমাণ। একটা ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। এখন আমি এই দুধটাকে বলক তুলে নিব। এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ, দিয়ে ভালো করে দুধটাকে বলক করে নিয়ে নিতে হবে। একটু নেড়েচেড়ে দিচ্ছি। নেড়েচেড়ে দেওয়ার পরে যখন এটা বলক উঠে যাবে, এরপরে এখানে দিয়ে দিব যেই মুড়িগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেই মুড়িগুলো। দুধটা বলক উঠে গেছে। এখন কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি মুড়ি যেগুলো গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেই মুড়ির গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি দুধের ভিতরে। দিয়ে এভাবে করে ভালো করে একটা ডো বানিয়ে নিচ্ছি। যেমনটা আমরা রুটি বানালে ডো বানাই আটা দিয়ে, ঠিক সেমনভাবে এটাকে একটা ডো বানিয়ে নিতে হবে, খুব সফট একটা ডো। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি 2টা গুঁড়া দুধের প্যাকেট। আপনারা চাইলে আরও কম বা বেশি করেও দিয়ে নিতে পারেন। দেওয়ার পরে এখানে একটু মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব ডিম। দুটো ডিম ভেঙে দিয়ে খুব ভালো করে এটাকে মথে নিয়ে নিয়েছি। খুব সফট একটা এরকম আঠালো আঠালো ডো বানিয়ে নিয়ে নিতে হবে। খুব ভালো করে এটাকে হাত দিয়ে মাখাতে হবে। মাখানোর পরে এখানে আমি এখন হাতে তেল মেখে নিয়ে নিচ্ছি। হাতটা পরিষ্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে এখানে হাতে তেল মেখে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে লেচি কেটে নিচ্ছি ছোট ছোট। ঠিক যতটুক সাইজের বানাবেন মিষ্টি ঠিক অতটুক সাইজের করে ডো হাতে নিয়ে নিতে হবে। তো আমি খুব বেশি বড় করব না, ছোট বানালে পরে এটা কিন্তু যখন ভাজতে যাবেন ফুলে বড় হয়ে যাবে, এজন্য খুব বেশি বড় করা যাবে না। এরপরে আমি পরিমাণ মতো এভাবে হাতে ডো নিয়ে নিয়ে এভাবে করে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি।
একটা জিনিস মিস হয়ে গেছে, সেটা হচ্ছে এখানে আপনারা যে পরবর্তীতে ঘি দিয়ে ভালো করে মথে নেবেন। আর ডিমটাও আমি দেখাতে পারিনি, ডিম দিয়েছি, এই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। এরপরে আমার সব মিষ্টিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। 2 কাপ পরিমাণ চিনিতে দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ পানি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 3টা থেতো করা এলাচ, এতে খুব সুন্দর একটা সেন্ট হবে। এরপরে দিয়ে দেওয়ার পরে শিরাটা বেশ ফুটে উঠলে এটাকে নামিয়ে ফেলতে হবে। নামিয়ে রেখে দিয়েছি এক সাইডে। এরপরে চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াইতে তেল দিয়ে। তেল সামান্য গরম হলে আমি আস্তে আস্তে করে যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম সেই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো এভাবে দিয়ে দেওয়ার পরে যখন তেলটা গরম হওয়া শুরু করবে তখন এটা আস্তে আস্তে কিন্তু ভেসে উপরে উঠবে। এইভাবে করে আমি সবগুলো মিষ্টি ভেজে নিব। আমি দুই ধরনের মিষ্টি বানিয়েছি, একটা লম্বা আকারের দিয়েছি ডিজাইন আর একটা গোল ডিজাইন দিয়েছি। এরপরে খুব ভালো করে যখন এটা কালার চলে আসবে, লালচে কালার করে ভালো করে এটাকে ভেজে নিয়ে নিতে হবে। যেহেতু আমরা এটাকে কালো জাম বানাবো এজন্য একটু কড়া করে ভেজে নিয়ে নিতে হবে। এভাবে করে আমি সব মিষ্টিগুলো ভেজে নিয়ে দিয়েছি। দেখুন, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে করে আমি সবগুলো মিষ্টি ভেজে তুলে নিয়ে নিয়েছি। আমি মিষ্টিগুলো শিরাতে দিয়েছিলাম, ভিডিও করেছিলাম, কিন্তু আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তো কোনো কারণে আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, তো তোমরা কিছু মনে করবে না। তবে এই ভিডিও আমি আবারও তোমাদেরকে করে দেখাবো। তারপরও যা ছিল এগুলো দিয়েই আমি একটা ভিডিও বানিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করেছি। এরপরে এই যে কিছু মিষ্টি আমি এরপরে আবারও শিরাতে দিয়েছিলাম। শিরাতে দেওয়ার পরে এই যে দেখুন মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর নরম আর সফট আর রসে একদম টইটুম্বুর, অনেকটা মজার হয়েছিল মিষ্টিগুলো। আর মিষ্টিগুলোর ভিডিও কিন্তু আমি করেছিলাম ঠিকই, কিন্তু ডিলিট হয়ে গেছে, এজন্য আমি দেখাতে পারিনি। তো বন্ধুরা, আগামীতে আমি আরও ভালো করে আর সুন্দর করে আমি তোমাদেরকে আবারও মিষ্টি বানানো দেখাবো। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে আর অবশ্যই ভিডিওটা দেখবে, আর সবাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর ফুল ভিডিওটা দেখবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।